Hello everyone, welcome to my channel. আজকে চলে এসেছি সরস্বতী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে পুজোর কাজে হেল্প করতে চলে এসেছি। তো আমি ছিলাম, আরও অনেকেই ছিল। একটা রানী কালার শাড়ি পরেছে, ভাই ইয়েলো কালার পাঞ্জাবি পরেছে। তো পুজোর কাজ সেরে অনেক সময় ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি, তাও ঠাকুরমশাই আসছে না। তো কি করা যাবে, ওয়েট করতে থাকি, দেখি কখন আসে। এই শাড়িটা আমি অনেক দিন ধরে ভেবেছি সরস্বতী পূজায় পরবো, তোমরাও জানিও কেমন লাগছে আমাকে আজ। মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বারবার তাকিয়ে। অনেক সময় অপেক্ষা করার পর ফাইনালি ঠাকুরমশাই চলে এসছে। তো পুজো করছে, আমরা বসে বসে দেখছি, তোমরাও দেখতে থাকো। তো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি দিলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের পুজো। তারপর আবার বিকেলে ঘুরতে বেরাবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন কিছুক্ষণ বাইরে ঘুরে তারপর প্রসাদ নিয়ে যাব। আর এইদিকে একটা ভাই বোন সেজে ডান্স করছে, খুব কিউট লাগছিল ওকে দেখতে। কিছুক্ষণ ওয়েট করার পর প্রসাদটা পেয়েই গেলাম ফাইনালি। সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়েছে, তো আমি কার সাথে বেরিয়েছি বিকেলে সেটাও তো তোমাদের দেখাবো অবশ্যই। এই তো আমি আর অর্পিতা বেরিয়েছি, আমাদের কেউ ঘুরতেও নিয়ে যাবে না, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি ঘুরতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।